আর এই যে সকালে আমি মুড়ি আর তিনটে বিস্কিট নিয়ে বসে পড়েছি, কারণ এখন একটু মুড়ি আর বিস্কিট খেয়ে এই যে আমার পাশে ওষুধ রাখা আছে, ওষুধটা খাবো। আর ওষুধটা সকাল সাড়ে সাতটার ভেতরেই কিন্তু ওষুধটা খেতে হবে, তো ওই জন্য সকালে একটু হালকা টিফিন করে আর ওষুধটা খেয়ে নেবো। তো চলো ওষুধটা খাওয়া যাক।
সকালে ওষুধ খেয়ে স্নান করে পূজা দিয়ে এসে আর এই যে সরাসরি একদম রান্নাতে চলে আসলাম। সকালে আজকে একটু তাড়াতাড়ি রান্না করবো, সবাই বাড়িতে আছে। রাত্রে রুটি হবে কিনা জানি না, পান্তা তো বেশ অনেকটাই আছে। ভাতটা বসিয়ে দেবো। আজকে জড়া উনুনে রান্না করবো না, আজকে ছাড়া উনুনে রান্না করবো। এখনো বাজার আসেনি।
আজকে বৃহস্পতিবার, নিরামিষই হবে। তো তোমাদের দাদাভাই পটল, বেগুন আর শাক কিনেছে, তো ওগুলো তো ভাজা হবে, এখনও আসেনি, লাইন এখনও পড়েনি। তো এখন ডালটা সিদ্ধ করে নেবো, নিয়ে আর ভাতটা বসিয়ে দেবো। একটা উনুনে রান্না বসিয়ে দেবো, দিলে আসলে কেটে কুটে নেবো, হয়ে যাবে। ডালটা সিদ্ধ হয়ে থাকবে, তারপরে ভাতটা হতে হতে চলে আসলে তখন কেটে নেবো। ডাল
এ রাস্তায় যাস না, এ বাবু রাস্তায় যাস না।
ডালটা ধুয়ে নিলাম, এবারে রান্নাটা বসিয়ে দেবো। আগে ডালটা করে নিয়ে তারপরে এই যে চালটা তো ধুয়ে নিয়ে আসলাম।
কথা বলে না কেন? কথা বলে না বুঝতে পারি সারাক্ষণ তো চেল্লামেল্লি ওর কাছে হয় বৌদি, এর কাছে তো সারাক্ষণ চেল্লামেল্লি হয়, কথা বলে না।
হ্যাঁ গোবর বাজে
প্রথম প্রথম একটু কথা বললো, তারপরে কি হলো?
কি আন ও বড় আইলে একটু চিল্লাবে ব্যাস। আর এই যে চালটা ধুয়ে এনে উনুনে কিন্তু অলরেডি আমি ডালটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর ওদিকে মা কিছু হেঞ্চা শাক নিয়ে চলে এসেছে। ওই যে খিচুড়ি ধরতে গেছিলো, আসার পথে কিছু একটা পুকুরে হেঞ্চা শাক হয়েছিল, তো হেঞ্চা শাক কিছু তুলে এনেছে। তো মা বললো হেঞ্চা শাক আজকে আর কি তেতো হবে, তো হেঞ্চা শাক বেসন আছে, বেসন দিয়ে ভাজো। তো ওই জন্য কিছু হেঞ্চা শাক মা বেছে রেখে দিয়েছে, আর কিছু হেঞ্চা শাক ওই যে চিকচিকায় ভরে ফ্রিজে রেখে দেবে আর কি। আর ওদিকে আমি ডালটা ভেজে উনুনে বসিয়ে দিলাম জল দিয়ে। আর তোমাদের দাদাভাইও সবজি বাজার করে নিয়ে চলে আসলো। তো ওই যে লাল শাক এনেছে, পটল বেগুন এনেছে, তো লাল শাক ভাজা হবে, পটল ভাজা আজ আর হবে না, বেগুন ভাজা করব। আর হ্যাঁ, তার সঙ্গে ধনে পাতা এনেছে, তো ধনে পাতা আর হেঞ্চা শাকের একটু চপ করে নেবো। লাল শাক ভাজা হবে, বেগুন ভাজা, ডাল, ব্যাস এইটুকুই হয়ে যাবে। আর যেহেতু নিরামিষ ওই কারণে আজ সব কিছু নিরামিষ হয়ে যাবে। তো দেখো ওদিকে মা লাল শাক বেছে দিচ্ছে, আর আমি এদিকে লাল শাকটা পুরো কুচু কুচু করে কেটে নিচ্ছি।
জুতো পরে সামনের পাশে বসে সাইনকে বক্স লাগাই।
আর বাবু এই যে বাইরে সাইকেল নিয়ে খেলছে, তার সঙ্গে কিছু বন্ধুরাও আছে।
আমি একটা সব ভিডিও করবো, ধানের চাল ধানের চাল তালের বস্তা নিয়ে গুলো ভিডিও করবো।
হ্যাঁ, কি বুঝতে পারে একবার।
আমরা করেছি গানটা কি হয়েছে? এই গানটা কি হয়েছে তো হয় না গান। এই জামাটা আমি একটা জামা পরে রেখেছি, জামাটাও
ফুলের কি ছিঁড়ি নাই, তোমার দেখা যাচ্ছে।
হ্যাঁ, তোমার দেখা যাবে না, আমি এমন
আলু নেবে না?
কঙ্কনার নীল পালিশটা তুলবি। হ্যাঁ, কি করে তুলবো তুই বল, করতে পারবি? পড়েছিস কেন? বলিস
মা আর কি করবো,
সব লোকের সঙ্গে হয়েছিল।
শাক ভাজা দিয়ে আর বেসনের শাক করে খাবো। বেগুন ভাজা, বেগুন ভাজা কর, বেগুন কটা বেগুন ভাজা হবে নিয়ে এসছি, ভাজা করবো।
হিন্দু শাক করা পারি আর একটা ধনে পাতা ফ্রিজে রেখে দিলাম, তার একটা
অষ্টমী, অষ্টমী গেছি, নবমী গিয়েছি, দশমী গিয়েছি।
হ্যাঁ, ও কাকা আয় আয় বয় আয় বয়,
ওই যে আমার ডাকছে, আবার কি কি হয়েছে?
কাকা এসেছে, আনন্দ পাচ্ছে।
এই পুতুলের হাত কই গেল? ওই ওই বুড়িটা এসেছিল কখন আসে এটা আমাদের বলতে পারো না নাকি? ওই বুড়িটা অপেক্ষা করে বসে থাকে, ওই বুড়িটা হাঁকেও না আমাদের বাড়ি ওখানে নিয়ে না।
বলে দিলাম
ও হাঁকে, যারা নেয় তাদের বাড়িতে নিরামিষিতে অনেক
হ্যাঁ বেগুনি,
বেগুন ভাজা, পটল ভাজা, ধনে পাতার চপ, হেঞ্চা শাকের চপ, পটল ভাজা, শাক ভাজা, ডাল।
আর একটা ভাত এই উলু ভাত কই বল,
কি বলবি?
হাত কই আরেকটা কই কই বল
এই রে, হেঞ্চা শাক সিদ্ধ খাবি তো বাবা খাওয়াবি?
বল হাঁটা
খেতেই পারে না।
খেলা খেলা ব্যাক করে শাক খেলা শাক আর এই এই শাক, তারপরে পেঁপে দিয়ে ঝোল।
খেলা খুলে চলে যাবি চলে।
আর হ্যাঁ, আজ কিন্তু আমার নিজের ইন্ট্রোটা দিতেই আমি কিন্তু ভুলে গেছি, তার জন্য মাপ চেয়ে নিচ্ছি অনেক দেরিতে দেওয়ার জন্য। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি নমিতা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। ঘড়ির কাঁটায় এখন ঠিক সকাল সাতটা বাজে, আর এখন থেকে আমি আর ব্লগটা স্টার্ট করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরা সবাই এই মুহূর্তে ভালো আছো আর অনেক সুস্থ আছো। তো চলো পুরো ব্লগটা একটু স্কিপ না করে প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো, রান্নার সমস্ত সব কিছু জোগাড় হয়ে গেছে। আর ওদিকে না ওই যে শাশুড়ি মা ওইদিকে রেডুয়া ছেড়ে দিয়েছে, জানো তো। আজ এই সকাল দশটার পরে একটু ওই যে গানের ভেলা হয়, তো সেখানে ওই রেডিওটা ছেড়ে দিয়েছে। তো আগেকার দিনে এরকমই কিন্তু হতো, এখন টিভি মোবাইল উঠে গিয়ে অনেক কিছুই হয়েছে। যাই হোক, অনেক পুরানো দিনের একটা কথা মনে পড়লো। এদিকে কিন্তু আস্তে আস্তে আমার রান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এই যে লাস্ট পজিশানে ধনে পাতার এই যে হেঞ্চা শাকের চপগুলো ভাজি। তো যে বড়গুলো দেখতে পাচ্ছ বড় বড়, ওইগুলোই কিন্তু হেঞ্চা শাক, আর এই ছোটো ছোটোগুলো এইগুলো ধনে পাতার চপ। তো চলো রান্নাটাও পুরো কমপ্লিট হয়ে গেল। আর এদিকে বাবার ভাতটাও পুরো রেডি কমপ্লিট। বাবাকে ভাত দিয়ে লাস্টে আমরা সবাই কিন্তু ভাত খেয়ে নিয়েছিলাম। তারপর থেকে আর কোনো ভিডিওই শ্যুট করিনি। আর এই যে একেবারে সন্ধ্যাবেলা চলে আসলাম ঠাকুর ঘরে, ঠাকুর পূজা দিয়ে দুটো ঘরে ধুনো দেখিয়ে দিয়ে এবারে আমি আমার নিজের ঘরেতেই ধুনোটা নিয়ে চলে এসেছি, জানো তো। একটু ঘরে মাঝে মাঝে একটু ধুনো না দিলেও হয় না। ওই যে ধুনো দিলে কি হয়, যেহেতু আমার বাগানের দিকেও ঘর, আর একটু বিষাক্ত জিনিসের ভয়ও লাগে, জানো তো। ধুনোটা দিলে সেই জিনিসটার ভয়টা থাকে না। তো অনেক দিনই ধুনো দেওয়া হয় না, অনেক দিনই বলতে কি প্রায় অনেক দিন। তো যাই হোক, ঘরে ধুনো টুনো দিয়ে পূজা দিয়ে আর এই যে সন্ধ্যাবেলা একবারে মেলায় চলে গেলাম। আর এই যে মেলায় গিয়ে দেখো এই যে খেলাটা একটু খেললাম, কিন্তু সেইভাবে আর পারলাম না। তোমাদের আমিও খেলেছিলাম, তোমাদের দাদাভাইও খেলেছিল, কিন্তু কোনো প্রাইজই নিতে পারলাম, জাস্ট একটু আনন্দ উপভোগ করলাম।
আমাদের গ্রাম অঞ্চলের মেলায় কোনোদিনই দেখিনি যে এই কসমেটিক্স বা যে কোনো দোকানে সিসি ক্যামেরা। এই প্রথম দেখলাম এই দোকানটাতে সিসি ক্যামেরা। একটা আশ্চর্য ঘটনা আমাদের এখানে। তো যাই হোক, দেখো কসমেটিক্স দোকান প্রচুর চারিদিকে, মানে টোটাল পঞ্চাশটা শুধু কসমেটিক্স দোকান বসেছে। আর আমরা এই ঘুরছি বাবুর খেলনা কেনার জন্য। এই যে
এলইডি এলইডিটা দেখেই বুঝলাম যে ক্যামেরা, সিসি ক্যামেরা লাগানো।
তো যাই হোক, আমরা সমস্ত দোকান ঘুরে বাবুর খেলনা আর পছন্দ হলো না। অবশেষে এই কাকিমার দোকানে এসে ওই যে ব্যাটারি সিস্টেমের একটা বিড়াল থাকে না, ক্যাট, ওই যে কথা বলে, যা বলবে তাই বলে, ওই একটা নেওয়া হয়েছিল। তো যাই হোক, ওর খেলনা কিনে দিয়ে ওকে বাড়ি পাঠিয়ে দিল, ওর বাবা আসতে। তো ওকে পাঠিয়ে দিয়ে আর এই যে মেলায় একটু যাত্রা শুরু হয়েছিল, আমরা একটু যাত্রা দেখে বাড়িতে চলে গেছিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন আর একটি ভিডিও। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।